নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর Tapan Chowdhury, আমার YogHomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। দর্শকবৃন্দ, মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে হঠাৎ করে ভীষণ রকম যোনিতে চুলকানি হয়, অনেকের ক্ষেত্রে যোনি থেকে দইয়ের মতো সাদা স্রাব বের হয়। অনেকে ভাবেন যে এটা হয়তো অনেক বড় রোগ, অনেকে এটাকে নিয়ে ভীষণ রকম চিন্তায় থাকেন, অনেকে লজ্জায় কিছু বলতে পারেন না বা চুপচাপ সহ্য করে থাকেন। কিন্তু এটার যে আসল সত্যিটা সেটা কিন্তু অন্যরকম। এই সমস্যার নাম হলো ইস্ট ইনফেকশান এবং এটা নিয়েই আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো যে ইস্ট ইনফেকশানটা কী, কেন হয়, তার লক্ষণগুলো কী কী এবং এর সাথে আমি কিছু হোমিওপ্যাথিক ঔষধের নাম বলবো এবং এর সাথে কিছু আমি ঘরোয়া প্রতিকার নিয়েও আলোচনা করব। আশা করব দর্শকবৃন্দ আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। প্রথমে আমরা জানব যে এই ইস্ট ইনফেকশানটা কী। এই ইস্ট ইনফেকশানটা কিন্তু একটা ছত্রাক বা একটা ফাঙ্গাল ইনফেকশান। এমনিতেও এই যে এই ইনফেকশানটা, এটা কিন্তু ক্যান্ডিডা অ্যালবিক্যান্স নামক এক প্রকার ছত্রাক দ্বারা হয়ে থাকে। সাধারণভাবেই এই ছত্রাক মহিলাদের যোনিতে খুব অল্প পরিমাণে থাকে, কিন্তু যখন মহিলাদের যোনিতে স্বাভাবিক ব্যাকটেরিয়ার ভারসাম্য নষ্ট হয় তখন এ ধরনের যে ছত্রাক সেটা দ্রুত বেড়ে যায় এবং এই যে ইস্ট ইনফেকশান এটা কিন্তু হয়ে থাকে। দর্শকবৃন্দ, এটা কিন্তু বিপজ্জনক কোনো ইনফেকশান নয়, এটা একটা সাধারণ ইনফেকশান, কিন্তু মহিলাদের দৈনন্দিন জীবনে প্রচুর পরিমাণে অস্বস্তি, জ্বালা এবং অতিরিক্ত সাদা স্রাবের মতো সমস্যাও কিন্তু দেখতে পাওয়া যায়। এবার আমরা জানব যে এই ইস্ট ইনফেকশানটা কেন হয়। এই ধরনের ইনফেকশান কিন্তু সাধারণত দেখতে পাওয়া যায় যে অনেকে প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক খান, হয়তো তার কোনো সমস্যা হয়েছে বা হয়তো তিনি প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক খেতে পছন্দ করেন। যখন তিনি হঠাৎ করে অসুস্থ হন বা যখন তার হঠাৎ করে ঠান্ডা লেগে যায়, কিছু হলেই তিনি প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক খান। এর জন্য কি হয় যে অনেক সময় যোনিতে ব্যাকটেরিয়ার যে নর্মাল ভারসাম্য থাকার কথা সেটা কিন্তু প্রচুর পরিমাণে নষ্ট হয়। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে তাদের যে নর্মাল হরমোনের যে ভারসাম্য থাকার কথা সেটাও কিন্তু অনেক কারণে নষ্ট হয়ে যায়। সেটা কোনো হয়তো হরমোনাল পিল খাওয়ার জন্য হতে পারে বা হয়তো তার দৈহিক যে আচার আচরণ বা হয়তো তিনি খুব প্রচুর পরিমাণে স্ট্রেসে থাকছেন তার জন্য হতে পারে, বা হয়তো তিনি খুব বেশি এক্সারসাইজ করছেন তার জন্য তার যে হরমোনাল ভারসাম্য সেটা নষ্ট হওয়ার কারণে তার ইস্ট ইনফেকশান বা এ ধরনের ইনফেকশান কিন্তু হয়ে থাকতে পারে। এছাড়াও দর্শকবৃন্দ, যাদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের ইনফেকশান প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের ইনফেকশান প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। যারা অত্যাধিক পরিমাণে টাইট পোশাক পরেন বা টাইট অন্তর্বাস পরেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের ইনফেকশান দেখতে পাওয়া যায়। যারা প্রচুর পরিমাণে আনহাইজেনিকভাবে মলমূত্র ত্যাগ করেন বা আনহাইজেনিকভাবে তারা থাকতে পছন্দ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক সময় ইস্ট ইনফেকশান দেখতে পাওয়া যায়। এছাড়াও দৈনন্দিন জীবনে আরও অনেক ছোট ছোট অভ্যাস রয়েছে সেটার কারণের জন্য কিন্তু এই ইস্ট ইনফেকশন হতে পারে। এরপরে আমরা জানব যে এই ইস্ট ইনফেকশন হওয়ার জন্য একজন মহিলার কী কী সমস্যা হতে পারে বা কী কী লক্ষণ দেখা দিতে পারে। প্রথমেই যেটা দেখতে পাওয়া যায় সেটা হলো মহিলাদের যোনিতে তীব্র চুলকানি। এছাড়াও মিলনের সময় বা প্রস্রাব করার সময় তার কিন্তু প্রচুর পরিমাণে জ্বালা হয়। অনেকের ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণে সাদা স্রাব বেরোয়, আবার অনেকের ক্ষেত্রে দইয়ের মতো বা ছানা কাটার মতো বা পনিরের মতো সাদা স্রাব বেরোয়। অনেকের ক্ষেত্রে যোনিতে বা যোনির আশেপাশে একটা লালচে ভাব বা একটা ফোলা ভাব, তার সাথে তীব্র চুলকানি, এগুলোও কিন্তু আমরা এই ইনফেকশানে দেখতে পাই। তাই মনে রাখবেন, অতিরিক্ত সাদা স্রাব হওয়া মানেই সব ক্ষেত্রে এই ইস্ট ইনফেকশন হবে তা কিন্তু নয়। অনেক সময় দেখা যায় যে এ ধরনের ইনফেকশান বা অতিরিক্ত সাদা স্রাব বেরোনোর যে ইনফেকশানটা সেটা কিন্তু ইস্ট ইনফেকশান নাও হতে পারে। এরপরে বলবো দর্শকবৃন্দ যে আমরা কী কী হোমিওপ্যাথিক ঔষধ এই ইস্ট ইনফেকশনের জন্য ব্যবহার করি। প্রথমেই যে ঔষধটার নাম বলবো সেটা হলো দর্শকবৃন্দ ক্রিওজোটাম। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে তাদের যোনি পথে প্রচুর পরিমাণে চুলকানি হয়, তাদের যে সাদা স্রাব বেরোয় সেই সাদা স্রাবের গন্ধে অনেক সময় মাছের আঁশের গন্ধ দেখতে পাওয়া যায়। আবার অনেকেরই সাদা স্রাবটা ছানা কাটার মতো হতে পারে, দইয়ের মতো হতে পারে। এছাড়াও যোনিপথে মিলনে ব্যথা হতে পারে। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাহলে তাদের ক্ষেত্রে ক্রিওজোটাম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি কিন্তু দর্শকবৃন্দ খুব ভালো কাজ করে। এক্ষেত্রে ক্রিওজোটাম 30 2 ফোঁটা 2 চামচ জলের সাথে মিশিয়ে দিনে দুবার খাওয়ার আগে আপনি যদি পরপর 3 থেকে 4 দিন সেবন করেন তাহলে দেখবেন আপনার সমস্যা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। এরপরে যে হোমিওপ্যাথিক ঔষধটা ইস্ট ইনফেকশনের ক্ষেত্রে খুব ভালো কাজ করে সেটা হলো সেপিয়া। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে তাদের যে সাদা স্রাবটা হয় সেটা খুব ঘন হয়, অনেক সময় সেই সাদা স্রাব থেকে টক টক গন্ধ বেরোয়। তাদের যে পেলভিক অঞ্চলটা আছে অর্থাৎ তাদের তলপেটের অঞ্চলটা ভারী ভারী মনে হয়, অনেক সময় যোনি পথে প্রচুর পরিমাণে চুলকানি হয়। যদি আপনার এই টাইপের সমস্যা থেকে থাকে তাহলে আপনি অবশ্যই এক্ষেত্রে সেপিয়া যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি 2 ফোঁটা 2 চামচ জলের সাথে মিশিয়ে দিনে দুবার খাওয়ার আগে আপনি যদি পরপর 3-4 দিন সেবন করেন তাহলে দেখবেন আপনার সমস্যা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। এরপরে যে হোমিওপ্যাথিক ঔষধটা আমরা এই ইস্ট ইনফেকশানে সবথেকে বেশি ব্যবহার করি সেটা হলো বোরাক্স। এক্ষেত্রে দেখতে পাওয়া যায় দর্শকবৃন্দ অনেকের ক্ষেত্রে এই যে সাদা স্রাবটা দুধের মতো সাদা হয় এবং তার সাথে যোনিপথে প্রচুর পরিমাণে চুলকানি হয় এবং যোনিপথটা অত্যন্ত সংবেদনশীল হয়ে পড়ে। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান এক্ষেত্রে কিন্তু বোরাক্স 30 যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 2 ফোঁটা 1 চামচ জলের সাথে মিশিয়ে দিনে দুবার খাওয়ার আগে আপনি যদি 2 থেকে 3 দিন সেবন করেন তাহলে দেখবেন আপনার সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। এরপরে যে হোমিওপ্যাথিক ঔষধটা সবথেকে বেশি এই ইস্ট ইনফেকশানে ব্যবহৃত করা হয় সেটা হলো দর্শকবৃন্দ ক্যালকেরিয়া কার্ব। এক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে এই ধরনের পেশেন্টের কিন্তু বারবার বা রিপিটেডলি ইস্ট ইনফেকশন হয় এবং অনেক সময় এই ইস্ট ইনফেকশানটা ঘন দইয়ের মতো দেখতে হয়। আপনার এই টাইপের সমস্যা হয়ে থাকে তাহলে এক্ষেত্রে ক্যালকেরিয়া কার যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি 2 ফোঁটা 2 চামচ জলের সাথে মিশিয়ে দিনে দুবার 2 থেকে 3 দিন যদি আপনি সেবন করেন তাহলে দেখবেন আপনার সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। এরপরে যে হোমিওপ্যাথিক ঔষধটা সবথেকে বেশি এই ধরনের ইনফেকশানে ব্যবহৃত করা হয় সেটা হলো দর্শকবৃন্দ পালসেটিলা। এ ধরনের পেশেন্টকে আপনি যদি একটু বকেন দেখবেন তার চোখ থেকে জল বেরিয়ে আসে। এক্ষেত্রে ঘন হলুদাভ বা সবুজাভ স্রাব দেখতে পাওয়া যায়। এদের যোনিতে প্রচুর পরিমাণে চুলকানি হয় এবং খোলা বাতাসে এদের কিন্তু আরাম লাগে। যদি আপনি এই টাইপের পেশেন্ট হন তাহলে আপনার পালসেটিলা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি 2 ফোঁটা 2 চামচ জলের সাথে মিশিয়ে দিনে দুবার যদি আপনি খাওয়ার আগে খেয়ে ফেলেন তাহলে দেখবেন আপনার সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। এছাড়াও দর্শকবৃন্দ নাক্স ভূমিকাও এ ধরনের সমস্যায় খুব ভালো কাজ করে। যাদের ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য আছে, যারা খুব বেশি মানসিক স্ট্রেসে ভোগেন বা যারা খুব বেশি রাত জাগেন, যাদের ক্ষেত্রে মশলাদার খাবার খেতেই হয় বা মশলাদার খাবার খেলে বা রিচ খাবার খেলে তাদের যে যোনিপথের চুলকানি বা তাদের যে ইনফেকশান সেটা প্রচুর পরিমাণে বেড়ে যায় বা প্রচুর পরিমাণে জ্বালা বেড়ে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু এই নাক্স ভূমিকা খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে নাক্স ভূমিকা 30 2 ফোঁটা 2 চামচ জলের সাথে মিশিয়ে দিনে দুবার খাওয়ার আগে আপনি যদি পরপর 3 থেকে 4 দিন সেবন করেন বা খান তাহলে দেখবেন আপনার সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। দর্শকবৃন্দ, আজ যে আমি ঔষধগুলো আলোচনা করলাম এই ঔষধগুলোই মূলত ইস্ট ইনফেকশনের জন্য কিন্তু খুব ভালো কাজ করে। অবশ্যই মনে রাখবেন যে যে ঔষধটার সাথে বা যে ঔষধের লক্ষণের সাথে আপনার লক্ষণগুলো মিলবে আপনি শুধুমাত্র সেই ঔষধটাই সেবন করবেন। সেই ঔষধটা আপনি পরপর 3 থেকে 4 দিন পর্যন্ত সেবন করতে পারেন। এতে দেখবেন যে আপনার সমস্যা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। যদি দেখা যায় যে আমি যে ঔষধগুলো আলোচনা করলাম সেই ঔষধ সেবন করার পরে আপনার সমস্যা কোনো মতে কমছে না, বা হয়তো দেখা গেল যে আপনার সমস্যা কমছে কিন্তু সারছে না, তাহলে আপনি অবশ্যই আপনার কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসককে দেখান, তার পরামর্শ মতো আপনি ঔষধ সেবন করা শুরু করুন। এরপরে বলবো দর্শকবৃন্দ যে এই ঔষধ বা যে কোনো হোমিওপ্যাথিক ঔষধ আপনি যখন ইস্ট ইনফেকশনের জন্য সেবন করবেন তার সাথে আপনি কী কী ঘরোয়া প্রতিকার অবলম্বন করবেন। প্রথমেই বলি দর্শকবৃন্দ যে এই ইস্ট ইনফেকশনের জন্য খুব ভালো যে ঘরোয়া প্রতিকার সেটা হলো টক দই। তার কারণ এই টক দইয়ের প্রোবায়োটিক যে ব্যাকটেরিয়া সেটা কি করবে, আপনার যোনির মধ্যে যে ব্যাকটেরিয়ার ভারসাম্য নর্মাল থাকার কথা সেটা কিন্তু ফিরিয়ে আনতে প্রচুর পরিমাণে হেল্প করবে। তাই আপনার উচিত প্রতিদিন খাবারে কিছুটা টক দই সেবন করা। এছাড়াও আপনি অ্যান্টি ফাঙ্গাল হিসাবে যে জায়গাটা আপনার চুলকানি হচ্ছে বা ফুলে গেছে সেই জায়গাটায় আপনি নারকেল তেল লাগাতে পারেন। এছাড়াও আপনি টাইট জামাকাপড় পরবেন না, কটন বা হালকা বা ঢিলে ঢালা অন্তর্বাস পরুন। এতে কী হবে যে ঘাম জমবে না আপনার প্রাইভেট পার্টে এবং আপনার যে ইস্ট ইনফেকশান সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। এছাড়াও আপনাকে কী করতে হবে, হাইজিন মেনটেন করতে হবে, আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। এতেও দেখবেন যে আপনার ইস্ট ইনফেকশান আস্তে আস্তে কমতে থাকবে। আশা করব দর্শকবৃন্দ, আজকের যে আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে আসবে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি আপনি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা যখনই আমি এরকম ইনফরমেটিভ কিছু আপলোড দেবো তখনই যেন আপনার কাছে দ্রুতই নোটিফিকেশানটা পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন YogHomoeo Channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।